সৃষ্টির তীরে, কবি জীবনানন্দ দাশ। বিকেলের থেকে আলো ক্রমেই নিস্তেজ হয়ে নিভে যায়, তবু ঢের স্মরণীয় কাজ শেষ হয়ে গেছে। হরিণ খেয়েছে তার অমিশাসী শিকারের হৃদয়কে ছিঁড়ে। সম্রাটের ইশারায় কঙ্কালের পাশাগুলো একবার সৈনিক হয়েছে, স্বচ্ছল কঙ্কাল হয়ে গেছে তারপর। বিলোচন গিয়েছিল বিবাহ ব্যাপারে, প্রেমিকেরা সারাদিন কাটায়েছে গণিকার পারে। সভাকবি দিয়ে গেছে বাকবিভূতিকে গালাগাল। সমস্ত আচ্ছন্ন সুর একটি ওঙ্কার তুলে বিস্মৃতির দিকে উড়ে যায়। এ বিকেল মানুষ না মাছিদের গুঞ্জরণময়। যুগে যুগে মানুষের অধ্যবসায় অপরের সুযোগের মতো মনে হয়। কুইসলিং বানালো কি নিজ নাম, হিটলার সাত কানা করে দিয়ে তাহা কিনে নিয়ে হয়ে গেল লাল। মানুষেরই হাতে তবু মানুষ হতেছে না যে হাল। পৃথিবীতে নেই কোনো বিশুদ্ধ চাকরি। এ কেমন পরিবেশে রয়ে গেছি সবে। বাকপতি জন্ম নিয়েছিল যেই কালে, অথবা সামান্য লোক হেঁটে যেতে চেয়েছিল স্বাভাবিকভাবে পথ দিয়ে, কি করে তাহলে এরকম ফিচেল পাতালে হৃদয়ের জনপরিজন নিয়ে হারিয়ে গিয়েছে? অথবা যেসব লোক নিজেদের সুনাম ভালোবেসে দুয়ার ও পরচুলা না এঁটে জানে না কোনো লীলা, অথবা যেসব নাম ভালো লেগে গিয়েছিল আপিলা চাপিলা, রুটি খেতে গিয়ে তারা ব্রেড বাস্কেট খেলো শেষে। এরা সব নিজেদের গণিকা দালাল রেস্ত শত্রুর খোঁজে সাত পাঁচ ভেবে স্বনির্বন্ধতায় নেমে আসে। যদি বলি তারা সব তোমাদের চেয়ে ভালো আছে অসৎ পাত্রের কাছে, তবে তারা অন্ধবিশ্বাসে কথা বলেছিল বলে দুই হাত সতর্ক গোটায়ে হয়ে ওঠে কি যে উচাটন, কুকুরের ক্যানারির কান্নার মতন। তাজা ন্যাকড়ার ফালি সহসা ঢুকেছে নালিখায়। ঘরের ভিতরে কেউ খোয়ারি ভেঙেছে বলে কপাটের জং নিরস্ত হয় না তার নিজের ক্ষয়ের ব্যবসায়। আগাগোড়া গৃহকেই চৌচির করেছে বরং। অরেঞ্জ পিকোর ঘ্রাণ নরকে সরাইয়ের চায়ে ক্রমেই অধিক ফিকে হয়ে আসে। নানারূপ জ্যামিতিক টানের ভিতরে স্বর্গ মর্ত পাতালের কুয়াশার মতন মিলনে একটি গভীর ছায়া জেগে ওঠে মনে। অথবা তা ছায়া নয়, জীব নয়, সৃষ্টির দেওয়ালের পরে। আপাদমস্তক আমি আর তাকাই রয়েছি গঙ্গার ছবির মতো, তবু গঙ্গার চেয়ে গুরু হাত থেকে বেরিয়ে এসে নাক চোখে কচ্চিত ফুটেছে টায়ে টায়ে। নিভে যায়, জ্বলে ওঠে ছায়া ছাই দিব্যজনই মনে হয় তাকে।
সাথী তারা শুকতারা সূর্যের স্কুল খুলে, সে মানুষ নরক বা মর্তে বহাল হতে গিয়ে বৃষ মেষ বৃশ্চিক সিংহের প্রাতঃকাল ভালোবেসে নিয়ে যায় কন্যা মিন মিথুনের কূলে।